এই হাত দিস না কিন্তু ভেঙে যাবে।
এই দাঁড়া তো, পতাকাটা বেঁকে গেছে, আগে ঠিক করে নি। এই জগন্নাথ ঠাকুরটা বাঁদিকে রাখ।
না, জগন্নাথ ঠাকুর ডান দিকেই থাকে।
বলছি বাঁদিক রাখ, তুই বেশি জানিস।
ঠিক আছে, তাহলে মাকেই জিজ্ঞাসা করে নি। মা, জগন্নাথ ঠাকুর কোন পাশে থাকে?
বাঁদিক না, ডান দিক।
তোমার সামনে থেকে ডান দিকে।
দেখলি তো কি বললাম। শোন না ভাই, তুই এই বাজনাটা বাজা, আমি রথটা টানি।
না, তুই বাসনাটা বাজা, আমি আগে টানবো।
বলছি তো আগে আমি টানবো, দে আগে আমায়।
তুই সর সর, আমি আগে টানবো।
আমি সবটা সাজিয়েছি, তাই আমি আগে টানবো।
না, তুই সর, আমি আগে রথ টানবো।
না, আগে আমি টানবো।
ইহ, ইহ, ইহ।
উহ, উহ।
এই যা, রথটা ভেঙে গেল। দিদি দিদি তুই কাঁদিস না, আমি তো রথটা ঠিক করে দিচ্ছি, প্লিজ কাঁদিস না। এই দেখ, জয় জগন্নাথ।